তো ফ্রেন্ডস, আজকে আলাদা টাইপের একটা পিঠার রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সামনে শেয়ার করতে। সো হ্যালো এভরিওয়ান, Rupalir Rannaghar সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি ক্ষীর দিয়ে খোলা পিঠা। তো রেসিপিটি আমি কিভাবে তৈরি করলাম ভিডিওটি স্কিপ না করে দেখে নাও।
আজকের ক্ষীর খোলা পিঠা তৈরি করার জন্য
দেখো আমি এখানে প্রথমে পাঁচশো গ্রাম পরিমাণ আতপ চাল নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার এগুলো আমি মিক্সার গ্রাইন্ডার করে গুঁড়ো করে নেব। পাঁচশো গ্রাম চাল থেকে এতটা পরিমাণ গুঁড়ো বেরিয়েছে। এবার আমি গ্যাস ওভেনের ওপর কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি নারকেল কোড়া আর কিছুটা পরিমাণ খেজুরের গুড়। এবার ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নারকেল আর গুড় খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ চালের গুঁড়ো। এবার এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ দুধ। এবার আবার নেড়ে চেড়ে ক্ষীরটা আমি তৈরি করে নেব। ক্ষীরটা দেখো একদম তৈরি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এবার চালের গুঁড়িতে দিয়ে দিচ্ছি দুধ। এখানে শুধু প্লেন দুধ দিয়ে আমি গুঁড়িটা গুলে নেব। দেখো চালের গুঁড়িটা আমার গোলা হয়ে গেছে, এরকম টাইপের পাতলা করে নিয়েছি। এবার গ্যাস ওভেনের ওপর আমি একটা খোলা বসিয়ে নিলাম, দিয়ে দিলাম সামান্য পরিমাণ সর্ষের তেল। এবার এটা ভালোভাবে ছড়িয়ে নেব। এবার হাতা দিয়ে অল্প পরিমাণ, এবার এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ক্ষীর, দিয়ে ভালোভাবে ঢেকে দেব। সাইড দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি দু থেকে তিন মিনিট ওয়েট করব। এবার ঢাকা খুলে দেখে নিচ্ছি। দেখো পিঠাটা খুব সহজেই উঠে গেল। এবার আবারও এরকমভাবে সবগুলো পিঠে আমি বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি ঢাকা। আজকের ক্ষীর খোলা পিঠার রেসিপি তৈরি হয়ে গেছে। দেখো আমি সার্ভ করে নিয়েছি। রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবে। এরকম নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফলো করে দিও। আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।